Hello friends, welcome back to my channel. आप लोगों को मेरी চ্যানেল पर स्वागत है। আজকে আমরা শিখব দৈনন্দিন জীবনযাত্রায় যে কথাগুলো আমরা ব্যবহার করে থাকি সেরকম দশটা বাক্য ঝটপট হিন্দিতে কিভাবে বলতে পারি সেটা আজকে আমরা শিখব। এই চ্যানেলের মাধ্যমে আমরা কিভাবে সহজে Sanskrit এবং Hindi শেখা যায় সেসব বিষয় আমরা শেখার চেষ্টা করি। তোমাদের বন্ধু আমি নিপা। তাহলে চলো আজকের ক্লাস শুরু করি। বাক্য বলছে যে এটা সম্ভব, এটা সম্ভব। কেউ আমাকে যখন জিজ্ঞেস করলো যে এই কাজটা কি আদৌ সম্ভব, তখন তার উত্তরে আমরা যদি বলি যে সেটা আমাদের সম্ভব বলে মনে হয়, পসিবল বলে যদি মনে হয়, তাহলে আমরা বলি এই কথাটা যে এটা সম্ভব। তাহলে এটা আমরা হিন্দিতে কিভাবে বলবো? হিন্দিতে বলবো ইয়ে সম্ভব হ্যায়, হে সম্ভব হ্যায়। কি বলবো তাহলে আমরা? ইয়ে সম্ভব হ্যায়, ইয়ে সম্ভব হ্যায়। নেক্সট বলছে তুমি কি পাগল? তো এই কথাটা আমরা কখন বলি যে একটা এমন একজন কথা বলছে, যে ব্যক্তিটা কথা বলছে সেটা সেটা হচ্ছে আদৌ সম্ভব নয়, তখনই আমরা বলি যে এই কথাটা যে তুমি কি পাগল, যে এরকম কথা বক বক করছো। তো এটা আমরা হিন্দিতে বলবো ক্যা তুম পাগল হো, ক্যা তুম পাগল হো। তাহলে কি বলবো? ক্যা তুম পাগল হো, ক্যা তুম পাগল হো। নেক্সট বলছে আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও। তো আমাকে আমাকে হয়তো কথা বলতে দিচ্ছে না, সেই অপর ব্যক্তি কথা বলেই যাচ্ছে, আবার কথা বলার সুযোগটা সে কিছুতেই দিচ্ছে না, তখন আমরা বলি এই কথাটা যে আমাকে বলতে দাও, আমারও তো কিছু কথা থাকতে পারে, আমাকে বলতে দাও। তখন সেটা আমরা হিন্দিতে বলবো মুঝে বলনে দো, মুঝে বলনে দো। কি বললাম? মুঝে মুঝে বলনে দো, মুঝে বলনে দো। নেক্সট বাক্য বলছে আমি ওখানে যাব, আমি ওখানে যাব। তো এই কথাটা আমরা বলেই থাকি কোথাও যাওয়ার ক্ষেত্রে, হ্যাঁ আমি ওখানে যাব। তো তখন সেটা আমরা হিন্দিতে বলবো মে ওয়াহা যাউঙ্গা। এখানে কিন্তু যাব বলেছে, তার মানে এটা হচ্ছে ভবিষ্যৎকাল, ফিউচার টেন্স। আমরা আগেই জেনেছি এই টেন্স নিয়ে যে কিরকম হয় সেই কথাগুলো হিন্দিতে। তো যাব মানে হচ্ছে ফিউচার টেন্স, অর্থাৎ ভবিষ্যৎকাল বোঝাচ্ছে। সেক্ষেত্রে আমরা হিন্দিতে বলি যে যাউঙ্গা মানে যাব। তাহলে হবে যে ম্যা ওয়াহা যাউঙ্গা, ম্যা ওয়াহা যাউঙ্গা, ম্যা ওয়াহা যাউঙ্গা। এই ওয়াহাটা খেয়াল করো, এখানে কিন্তু পেট কাটা দেইনি। কারণ কেন দেইনি? কারণ আমরা উচ্চারণ করছি ওয়াহা, হর্ষ ও হয়াকার, ওয়াহা উচ্চারণ করছি। কারণ ব পেট কাটা যখন না থাকে তখন আমরা ওর মতো উচ্চারণ করি ও, তাহলে মে ওয়াহা যাউঙ্গা। বাক্য বলছে যে যেভাবেই হোক, মানে যেভাবেই হোক আমাকে কাজটা করে দিতে হবে, বা এই কথাগুলো আমরা বলে থাকি মানে কোনোভাবেই, যেটা ইংলিশে আমরা বলি at any cost, at any cost. তো এটাকে আমরা হিন্দিতে বলবো কিসি কিমত পার, কিসি কিমত পার। তাহলে কি বললাম? কিসি কিমত পার, কিসি কিমত পার। নেক্সট হচ্ছে তুমি কিভাবে জানলে, তুমি কিভাবে জানলে। তো একটা কথা যেটা হয়তো সেই ব্যক্তিটা জানে না, কিন্তু মানে জানা উচিত নয় তার, হয়তো জানার কথা নয়, কিন্তু সে হঠাৎ করে যখন সেই কথাটা জেনে যায় তখন আমাদের মনে এই সংশয়টা আসে এবং সেই সংশয়ের থেকেই আমরা এই প্রশ্নটা করি যে তুমি কিভাবে জানলে এই কথাটা, তুমি কিভাবে জানলে। তো এই বাক্যটা আমরা হিন্দিতে বলবো যে তুমহে ক্যাসে পাতা চলা, তুমহে ক্যাসে পাতা চলা। বলবো যে তুমহে ক্যাসে পাতা চলা, তুমহে ক্যাসে পাতা চলা। নেক্সট হচ্ছে আমরা ফুটবল খেলি। এটা সিম্পল সেন্টেন্স, আমরা ফুটবল খেলি, ক্রিকেট খেলি, যা কিছু। তো এটা আমরা হিন্দিতে বলবো হাম ফুটবল খেলতে হ্যায়, হাম ফুটবল খেলতে হ্যায়, হাম ফুটবল খেলতে হ্যায়, হাম ফুটবল খেলতে হ্যায়। নেক্সট বলছে সে আমার সাথে কথা বলেছে, হি টক টু মি, সে আমার সাথে কথা বলেছে বা বলে। তো সেটা আমরা হিন্দিতে বলবো যে উনহোনে মুঝসে বাত কি, উনহোনে মানে সে আমার সাথে, এটাকে হিন্দিতে আমরা বলছি উনহোনে মুঝসে আমার সাথে বাত কি, কথা বলেছে। তাহলে কি হবে? উনহোনে মুঝসে বাত কি। আমরা লিখব উনহোনে, উনহোনে মুঝসে বাত কি, উনহোনে মুঝসে বাত কি। আর লাস্ট সেন্টেন্স আমাদের বলছে যে আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে। তো এটা আমরা হিন্দিতে বলবো সিম্পল যে মুঝে জানা হ্যায়, মুঝে জানা হ্যায়, মুঝে জানা হ্যায়, মুঝে জানা হ্যায়। এবার একটা খেয়াল করো, এই যে আমাকে যেতে হবে বলেছি, আর এর আগে একটা সেন্টেন্স দিয়েছিলাম না আমাকে বলতে দাও, তার মানে এই দুটো কথার মধ্যে এই যে হবে আর একটা বলছি যে দাও, এই দুটো কিন্তু কথার মধ্যে পার্থক্য আছে যেটা, সেটা হচ্ছে আমাকে বলতে দাও, তার মানে কি আমার সুযোগ হয়তো আসছে না, আমারও কিছু বলার আছে, তো সেখানে সে কথা এই কথাগুলো বলি যে আমাকে বলতে দাও, আমাকে জিজ্ঞাসা করতে দাও, এইগুলো এই কথাগুলো আমরা বলি। আর আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে আমরা কখন বলে থাকি যে একটা জায়গায় আটকে পড়েছি, আমার যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তখন আমরা এই রিকোয়েস্ট করি যে আমাকে এক্ষুনি যেতে হবে, আমাকে যেতে দাও। আমরা যেতে দাও বললে কিন্তু আবার সেন্টেন্সটা হিন্দিতে পাল্টে যাবে। আমাকে যেতে দাও যখন বলবো তখন কিন্তু বলবো যে মুঝে জানে দো, মুঝে জানে দো। আর যখন আমাকে যেতে হবে তখন কিন্তু বলবো মুঝে জানা হ্যায়। তাহলে এই দুটো কিন্তু মাথায় রাখবে যে এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে, এই যে হবে আর দাও। তাহলে দাও বললে যদি সেটা আমাকে যেতে দাও, আমাকে খেতে দাও, আমাকে ঘুমাতে দাও, মুঝে জানে দো, মুঝে খানে দো, মুঝে বলনে দো, মুঝে পড়নে দো, এগুলো সবই হচ্ছে দাও, আমাকে খেতে দাও, ঘুমাতে দাও, পড়তে দাও। আর যখন বলবে আমাকে যেতে হবে, আমাকে এখন পড়তে হবে, আমাকে ঘুমাতে হবে, তাহলে তখন আমরা এই বাক্যটা বলবো মুঝে জানা হ্যায়, মুঝে পড়না হ্যায়, মুঝে সোনা হ্যায়। এই দুটো কিন্তু পার্থক্য তাহলে অবশ্যই মাথায় রাখবে। হয়ে গেল আমাদের ঝটপট দশটা বাক্য হিন্দিতে আমরা কত সহজে বলতে এবং লিখতে পারি তা আজকে আমরা শিখলাম। আশা করি ভিডিওটা তোমাদের সবার কাছে অবশ্যই হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।